আমাদের রিসোর্ট, আমাদের রুমের সামনে একটা সুন্দর সুইমিং পুল আছে। ডানে এটা হচ্ছে লাউয়াছড়া জাতীয় উদ্যান, এন্ড আমরা এখন লাউয়াছড়া জাতীয় উদ্যান।
ভাই ছবি তুলতাম ভাই, একটা ছবি তুললাম।
কার সাথে? আমার সাথে তুলো।
দেখাই মু ভাই, হই মু সেলিব্রিটি লয়ে ছবি তুলছি ভাই।
এই সালা আমাদের এক বড় ভাই ওনার ওয়াইফ নিয়ে আসছে,
আপনার
এটা হচ্ছে মাধবপুর লেক, আমরা এদিক দিয়ে আসছি, এভাবে আসছি।
নাইস কাপল। ও তাই?
ও তাই? আরে
তাই নাকি? আরে তোমারও ক্যামেরা। এ কি হলো আমার সাথে,
I am just thinking that what happened with me?
তাই নাকি?
আরে কথায় কথায় ক্যামেরা অন করেন, স্বভাব খারাপ দিয়ে আপনার। আরে এর লেগে দিয়ে আপনার লাগে কোনো মাইয়া টিকে না, কথায় কথায়।
Hey guys, what is up? কি খবর সবার, আপনাদের কেমন আছেন? So good morning from Sreemangal. And আমরা ছিলাম হচ্ছে গতকালকে এই রুমটাতে। এখানে 1 2 3 4 5টা বেড আছে। পরে অটোগ্রাফ দিতেছি। অ্যান্ড এটা হচ্ছে আমাদের রিসোর্ট। আমাদের রুমের সামনে একটা সুন্দর সুইমিং পুল আছে। আমরা এই জায়গায় ডুবাডুবি করছি। ওই পাশে আরেকটা কটেজ আছে সামনে। অ্যান্ড এই সাইডটা পুরাটাই আমরা নিয়ে নিছিলাম। আর ওই পাশে আরো দু একটা কটেজ আছে। এই আমার বাইকটা এখানে গাছের নিচে রাখা। এখানে দুইটা দোলনা আছে। ওই যে আরেকটা কটেজ, অ্যান্ড ওইখানে আরেকটা, অ্যান্ড ওই পাশে আরো একটা আছে বড়। আর রাতে শ্রীমঙ্গলে বৃষ্টি হয়েছে। বৃষ্টির পরে সকাল সকাল অনেক কিছুই ফ্রেশ লাগতেছে। আর দেখতেছে সবাই বেরোইতেছে। আমরা যাব হচ্ছে একটু মাধবপুরের দিকে, সরি মাধবকুণ্ড। এই মাধবপুর আর মাধবকুণ্ড দুইটা একসাথে মিক্স আপ হয়ে যাচ্ছে। আচ্ছা চলেন রিসোর্ট থেকে বের হই, আর বাকি কথা রাস্তায় হবে। আচ্ছা বাজতেছে দুপুর 2টা, আর আমরা বের হচ্ছি মাধবপুরের দিকে। কি ভাই একা কেন? পানি না, এখন পানি খাবো না। আর এগুলো হচ্ছে আমাদের সবগুলা বাইক। আমার বাইকে তেল আছে মাত্র 2 দাগ, 227 কিলোমিটার রান করছে ফুল ট্যাঙ্কি করার পরে, তো বেশি খাইতেছে। ওকে, আমরা রিসোর্ট থেকে বের হয়ে গেছি। অ্যান্ড আমাদের ডেস্টিনেশন তো বললামই, অ্যাজ পার মাধবদী। ও রে সো বাজতেছে 2:50, আর আমরা বের হয়েছি মাধবপুর লেকের উদ্দেশ্যে। সো যেটা একটু আগেই বললাম, আর আমাদের বাকি মেম্বারগুলা পেছনে, সামনে আছে নাদিম ভাই, আর আমার সামনে আছে গ্র্যান্ড সুলতান টি রিসোর্ট। আর আমরা সকালে নাস্তা করছি এই হোটেলটাতে। আমরা কি ডান দিকে যাব? হ্যাঁ, কালকে আর ডানের রোডটা অনেক সুন্দর। কালকে রাতে মানে এক কথায় অসাধারণ রকমের সুন্দর। একটু সামনে গেলে হয়তো আপনাদের দেখাইতে পারবো। কালকে এই রোড দিয়ে রাতের বেলা 11টা 12টার দিকে বের হইছি, আর রাতের এই মার্কিংগুলা রাতের অন্ধকারে আরো বেশি জোস লাগে। আর আমরা যত সামনে যাব তত হচ্ছে পাহাড়ি আঁকা বাঁকা রাস্তা। সো চলেন আগাই। ডানে এটা হচ্ছে লাউয়াছড়া জাতীয় উদ্যান, এন্ড আমরা এখন লাউয়াছড়া জাতীয় উদ্যানের ভিতর দিয়ে যাচ্ছি। এন্ড এই রোডটা গিয়ে মিলছে একদম কমলগঞ্জ মৌলভীবাজারের দিকে। নর্মালি মৌলভীবাজারের মানুষজন এই দিক দিয়েই যাতায়াত করে, এন্ড রোডটা অসম্ভব রকমের সুন্দর। আমাদের হাতে যথেষ্ট সময় থাকলে আমরা মৌলভীবাজারের দিকে যাইতাম, তো হয়তো এই ট্রিপে যাওয়া হচ্ছে না, নেক্সট টাইম। আচ্ছা, আমরা লাউয়াছড়া জাতীয় উদ্যানের সামনে, এটা হচ্ছে লাউয়াছড়ার গেট। অ্যান্ড উদ্যানটা ওই আমাদের লাইক কাইন্ড অফ বোটানিক্যাল গার্ডেনের মতোই, বাট সুন্দর। সময় থাকলে ঢুকতাম, কিন্তু এখন সময় থাকলেও স্কোপ নাই। সো আমরা সামনের দিকে আগাই। শ্রীমঙ্গল থেকে মৌলভীবাজারের দিকের এই রোডটা দিনের বেলা থেকে রাতের বেলা বেশি সুন্দর লাগে। কি জিগামো, আরে আমার গাড়ি বামে জায়গা কেন? মাধবপুরের সামনে চলেন, সামনে থেকে ডানে একটা পরিত্যক্ত তেল পাম্প। এই রোডে এখন কেউ তেল নেয় না, সব সিএনজিতে গাড়ি চলে। চা বাগান শেষ, আমরা এখন হচ্ছে দুই পাশে ধান ক্ষেতের রাস্তা, মাঝখান দিয়ে রাস্তায়।
আচ্ছা, আমরা মাধবপুর চলে আসছি। আমরা আসছি এই রোড দিয়ে, আর মাধবপুর লেকের রাস্তাটা হচ্ছে এইদিকে সোজা। আমরা একটু সামনে আগায় গেছিলাম অ্যান্ড আমাদের বাকি মেম্বারগুলো সব পিছনে পড়ে আছে, ওরাও আমার পিছন পিছন দৌড় দিছে এদিকে। চলেন আগান, হাইতে থাক। কই ঢুকছে না? একটা গ্রামের ভিতরের রাস্তায় 20-25টা বাইক ঢুকছে সোজা। রাস্তার অবস্থা তো খুব বাজে, গ্রামের রাস্তা আর কত ভালো হইতে পারে। সোজা।
সাইকেল কয়টা আপনাদের?
হ্যাঁ,
সাইকেল কয়টা?
মাধবপুর লেকে
সাইকেল কয়টা আপনাদের? গাড়ি কয়টা?
গাড়ি কয়টা? 20টা না 22টা?
হ্যাঁ,
20-22টা হবে।
টিকিট নিয়ে যান।
আরে মিয়া এত অস্থির হওয়ার, কেউ যাবো না।
আচ্ছা, গাড়ি কয়টা আপনাদের? গাড়ি কয়টা? গাড়ির টিকিট লাগে না তো? হ্যাঁ, গনে তো 1 2 3 4 5 6 6 6 7 8 9 10 11 12 13 14। আচ্ছা, গাড়ি কয়টা আপনাদের? আনলিমিটেড, আনলিমিটেড। 14টা, 14টা না, শুধু গাড়ির হিসাব আছে, গাড়ি।
হ্যাঁ 14টা। হ্যাঁ গাড়ি 14টা,
হ্যাঁ, আছে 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 আছে। 4 5। ওই যে পেছনে আরেকটা গাড়ি আছে, 15টা মনে হয়। না, 14টা।
14টা, 14টা
15টা, 15টা। কত হয়েছে? অন্য টিকিট চাইবো তো।
গাড়ির হিসাব করে একটা। টিকিটের ছোটখাটো একটা ভেজাল শেষ করে আমরা মাধবপুর লেকের দিকে চলে আসছি। বাইকটা রাখবো কোথায়? এ ভাই লেকটা কোন দিকে? আচ্ছা বাইকটা পার করে নেই, কই রাখবো? সবগুলো আস্তে আস্তে ঢুকতেছে।
উফ, থাকবো, বহায় দেন।
ভাই ছবি তুলতাম ভাই।
কার সাথে?
কাছে ছবি তুলুন
আমার সাথে তুলো।
ভাই। ইউটিউব চ্যানেলের নাম কিটা ভাই?
Ride with Asif, ride with Asif. Phone আমারে দাও কেন? ফোন তো মেয়ে তোমার।
না, সার্চ মেরে লই
হ্যাঁ, সাবস্ক্রাইব করে দেবা। মাছটা সেই তুলেন।
এই ছবি যে তোমার তুইলা দিলাম, এই ছবি কি তুমি যা তোমার বন্ধু বান্ধবের কাছে আবার বিক্রি করবা নাকি?
দেখাই মু ভাই, হই মু সেলিব্রিটি লই ছবি তুলছি ভাই।
হাই সালা, সেলিব্রিটি লাগে ছবি তুলছি।
আপনার সেলিব্রিটি লাগে না, মোটরসাইকেল দেখলেই ভাই হইছে।
এই যে ভাইয়া, এই দাঁড়ান, আমি তো তোমার বিগ ফ্যান।
ভাই আপনার ছবি
তুমি চশমাটা তো লাগাইছো সেই, লাগাও লাগাও।
তোমার চশমাটা সেই হেভি ভাল লাগে,
লাগাইছে কোনায় সাদা, কানে আবার পট লাগাইছে, এয়ারপড, এটাও সাদা, হ্যাঁ গলায়ও লাগাইছে সিলভার কালার চেন, একদম পুরাই পাংখা, সিলেটি পাংখা এটা।
গলায় চেন, আর মাথার থেকে চশমাই বড়।
আসলে ঠিক আছে ভাই, চলেন চলেন।
চলেন চলেন ঢুকি ভাই। ভাই আল্লাহ হাফেজ। ওকে, ফাইনালি আমরা মাধবপুর লেকে, আর এখানে লিখে দিছে ফুল তোলা নিষেধ, লেকে গোসল করা, সাঁতার কাটা, মাছ ধরা সম্পূর্ণ নিষেধ। আমরা লেকটা একটু ঘুরে দেখি। আমি ফার্স্ট টাইম, ওইদিকে বিশাল বড় এরিয়া, খারাপ না, ভালোই। বাকি মেম্বাররা আছে আশেপাশে, সো চলেন আগাই একটু। সেখানে মনে হয় আশেপাশে কোনো গার্লস স্কুলের পিকনিক হচ্ছে।
আপনারা কি দেখাবেন? আপনাদেরকে স্টক করতে করতে শেষ।
আসিফ ভাই, আপনি যে ব্লগ করছেন সবাই দেখে ফেলেছে।
ও
তারা বেছে নিবে।
আপনি যে ভালো কাজ সবাই বুঝে গিয়েছে।
এই তাসিন, তাসিন, এই তাসিন, তুমি অনুমতি ব্যতীত মেয়েদের ভিডিও করতেছো কেন?
না না না,
আচ্ছা, এটা হচ্ছে মাধবপুর লেক। আমরা ওইদিক দিয়ে উঠছি এন্ড ওদিক দিয়ে হাঁটতে হাঁটতে এইদিকে আসছি। আর এটা হচ্ছে আমাদের এক বড় ভাই, ওনার ওয়াইফ নিয়ে আসছে, নাইস কাপল।
এটা হচ্ছে মাধবপুর লেক, আমরা এদিক দিয়ে আসছি।
ও তাই তাই নাকি?
ও তাই? আরে ব্লগার ব্লগার,
আরে তোমারও ক্যামেরা, তোমার রাইট হইতাছি। আচ্ছা, সাতা ফিল্মস।
ইয়েস।
এই ভাই, আপনি কি sleeping rider?
Yes,
Oh my god. তো অ্যাকচুয়ালি ওনাদের ইগনোর করেন।
ভাই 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 ভাই, আপনি ওই জয়দারে পড়ে গেছিলেন না?
ওই যে শ্রীমঙ্গলে
আপনি হ্যাঁ, ওই যে বললেন যে তৈলাক্ত ছিল, আপনি ব্রেক দেওয়া বলছেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
কই গেছিল যে ভাই? ভিতরে ভিতরে কিছু।
এইভাবে বলতে হবে না, বলবা যে তোমার কোন কোন অঙ্গে ব্যথা গো বান্ধবী ললিতা।
এই গ্লাস পরে বসে।
সেদিকে কি মেয়েরা আমাদের স্টক করতেছে?
তো আচ্ছা, ignore them, they are just annoying person.
দেন দেখেন, দেখে নেন অনেকগুলা ছেলে আছে, কারে কোনটার কার ভাল লাগে। ওইদিকে গান বাজনা চলতেছে, ভাই ভিডিও করতেছে। ভাই ভিডিওগুলো আমার দিয়েন। আচ্ছা, এখানে অনেকগুলা শাপলা ফুল না সরি পদ্ম ফুল ফুটছে, অ্যান্ড ফুলগুলা সুন্দর লাগতেছে। যদিও এখানে ফুল তোলার নিষেধ, বাট মন চাইতেছে একটা তুইলা নিয়ে যাই। আর এদিকে আরেক গ্রুপ ফটোশুট করতেছে। হ্যাঁ ওকে, তুলো আমার সাথে।
তিনজন।
আরে মে খারাপ।
ওকে, আচ্ছা ওরা কি চা বাগানের উপরে উঠছে না? আচ্ছা, আমরা এদিক দিয়ে ঘুরে পাহাড়ের উপরে যাব। আর নিচ থেকে মানে উপর থেকে নিচের মাধবপুর লেকটা হেভি লাগতেছে। আর একটু পরে সূর্য ডুবে যাবে, যা একটু পরে যাই। এখানে ওরা আবার গান বাজনা করতেছে। আচ্ছা, ওইদিকে সূর্য ডুবে গেছে, আর আমরা মাধবপুর থেকে বিদায় নিচ্ছি। সামনে মাধবপুর লেক, আর উপরে ওরা সব ফটোশুট করতেছে। অ্যান্ড আশেপাশের ভিউটা মাশাআল্লাহ অনেক সুন্দর। সো আগাই দুপুরে এখনো লাঞ্চ করা হয় নাই আমাদের, লাঞ্চ করতে হবে, বিকাল হয়ে গেছে। এই ঘোরাঘুরির চক্করে পড়ে লাঞ্চই করতে পারলাম না। আর এই সাইডটা সুন্দর।
না না আগে থাকবো।
না না, আমাদের ড্রাইভ করে যাইতে
ধন্যবাদ ভাই,
তুমি আলহামদুলিল্লাহ অনেক বাঁচা বাঁচা,
ফর্মালিটিস।
ভাই।
এটাই শুকরিয়া করো।
আমি খালি উঠা
ওর যে মানে জ্যাকেটটা যদি না পড়তো তাহলে ওর
অ্যাক্সিডেন্টের যখন বইছি ফার্স্টে মনে হয় হ্যাঁ আইছিল আমার তুলার লেগা। আমি খালি বইয়া ভাবতাছি
কি করলাম আমি, এ কি হলো আমার সাথে,
কি হইল? I am just thinking that what happened with me?
তাই নাকি?
আরে কথায় কথায় ক্যামেরা অন করেন, স্বভাব খারাপ দিয়ে আপনার। আরে এর লেগে নিয়ে আপনার লাগে কোনো মাইয়া টিকে না, কথায় কথায় খালি ক্যামেরা অন করেন।
আমার লগে কোনো মাইয়া দরকার নাই তো,
দেই তো, দেই তো মোবাইল।
আমি মাইয়া দিয়ে কি করবো?
এটা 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 দিয়ে দিবেন। ও সেক্সি বয়।
কি সেক্সি চাপড়ি হালা।
হ্যাঁ এই যে ছাপড়ির ভিডিও লইছি, হা কইরা ঘুমায় আল্লাহ ডাক ডাকে।
কে
সাকিব ভাই রাতের বেলা একটা ভিডিও করছে, বিশ্বাস তো করে না।
ভাই ভিডিওটা দিও ভাই।
আচ্ছা, আমাদের আপাতত ঘোরাঘুরি আজকের মতো শেষ। এই যে বাইকে তেল নাই, হালার এত তেল খাইতেছে, অলমোস্ট অর্ধেক মেম্বার চলে গেছে। আমরা বেরোবো এখন, এখান থেকে বেরোয় লাঞ্চ করবো, দেন হোটেল রুমে। সো ব্লগটা আর বড় না করি, টিল then আল্লাহ হাফেজ, গুড বাই। দেখা হচ্ছে আবার নেক্সট পার্টে। আর রাতে কিছু হাবিজি ব্যাপার স্যাপার আছে, ওগুলা দেখতে পারবেন। So tata. এখানে ফাওয়ার উপর দেয়া একটা চুনা গেল, হাতের গ্লাভস হারায় গেছে। জিনিসটা খুব খারাপ লাগতেছে। আমরা সিলেট থেকে ঢাকা পর্যন্ত গ্লাভস ছাড়া চালায় যাইতে হবে, কি যে এক প্যারা খাইলাম। দেখি রাস্তা থেকে হয়তো এদিকে ভালো কোনো গ্লাভস পাবো না, তো কিছু করার নাই, এইভাবেই চালায় যাইতে হবে। সো আগাই, খিদা লাগছে প্রচুর, রাস্তাটা ভাঙ্গা। সকালবেলা ভিডিওতে বলতেছিলাম যে এই রোডটা দিনের থেকে রাতের বেলা বেশি সুন্দর, অ্যান্ড that's the reason. হয়তো ভিডিওতে বুঝে যেতেছে কি না বলতে পারতেছি না, বাট রোডের মার্কিংগুলো রাতের বেলা সেই লাগে।